এই চেহারাটা সকালে কসুন রে বাউ, এলে এখানে বাড়ি ধরি যাস তো, বৃষ্টি মিষ্টি আসলে এলে আরো ভিজে যাইবে। এ খালি সারাদিন ঘুরি বেড়াবে, এ কোনো কাজ কাম করবে না, কাজের প্রতি কোনো ধান্দা নাই। ওই খালি এই পাইছি একটা মোবাইল, আর মোবাইলে টিভি আর হেটা করবে ওটা করবে, আর কোনো কাজ কামের কোনো ধান্দা নাই। এই ছাড়া তোকে তুমি কসুন যে এলে ধরি দে সকালবেলা, এরা আসলে আদান দেয়, এ তুই কুড়ে ঘুরি বেড়াস, এই কাজগুলো কায় করবে, এই কাজগুলো মুই করি।
Amoe moe.
হ্যাঁ তোকে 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 যে খড়ি গেলে উবির কসুন কেন উবেই নেই?
Amoe moe.
নে তো ভাই এলা যন্ত্রণা খান। আরে তুই কি কাজের ভাই কি নতুন ঢং শুরু করছিস নাকি? যা।
Amoe moe.
ইরি, এটা কি মোয়ে মোয়ে ভূত ধরছে নাকি রে?
Amoe moe. Amoe moe. Amoe moe. Amoe moe.
কি ব্যাপার রে, এই যে ঘুমের ধান্দাও মোয়ে মোয়ে কয়।
Moe moe. Amoe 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 moe.
আরে यार ফির এটা কোন ওক ধরিলি, এটা হাগিস যে মোয়ে মোয়ে, ব্যাপারটা বুঝলুম না।
Amoe moe. Amoe moe. Amoe moe. Amoe moe. Amoe moe. Amoe moe. Amoe moe.
আরে বাবু এখানে বাজার তো বাজার জায়গা তরকারি আন।
Amoe moe.
আরে বাবা তোর খালা আইসেছে না, তরকারি ধরিয়ে বাজার থাকি, কথা বুঝিস না কেন?
Amoe moe.
দেখ তো ওলা যন্ত্রণা কান। আর বাবা তোকে আল্লাহ দোয়াই লাগে, বাড়ি গেলে তরকারি মরকারি কিচ্ছু নেই, যা তোরা তাড়াতাড়ি বাজার যা।
Amoe moe moe. Amoe moe. Amoe moe.
দেখুন কথা কয় না কয়, যদি কথা কয় তাহলে বিচার করি।
Moe moe.
ওই বাল শুন শুন শুন, তোর খালা মোক 500 টাকা দিছে তোকে দিবার জন্য।
তো 500 টাকা করে দেও দেও দেও।
মোয়ে মোয়ে।
টাকা দেন।
মোয়ে মোয়ে।
চাচা দেন কেন?
মোয়ে মোয়ে।
তুমি টাকা দেন।
মোয়ে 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 কয় আলা। মোয়ে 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 মোয়ে।
বাবা, তোমাদের বছরে বছরে শাক সবজি বাজার নাকি বেচানছে, তা টাকা না করে জানছে?
আরে বাবা মুই তো সব টাকা ব্যাংকত জমা করংছু।
ব্যাংক জমা করে কি করবেন?
আরে বাবা মুই কি সাদে ব্যাংকত টাকা জমা করংছু? আর তোমার জন্য তো করংছু, ভবিষ্যতে মুই মরার পর এই টাকার মালিক তো তোমায় হবেন।
হ্যাঁ হ্যাঁ, করবো না, মুই যে ব্যাংকে পাসওয়ার্ড জানো না।
এ বাবা তানভীর, আরে বাবা এক গ্লাস পানি আন তো।
না মুই পাইম না, তোমায় নিয়ে আসি খাও।
বেটা তোকে জন্ম দেওয়াই মোর ভুল হয়েছে।
কেন মুই কি তোমার পা ধরছো না? আব্বা তোমার না কইছিলেন মঙ্গলুর বেটা দেখি কিছু শিখ।
হ্যাঁ তা কি হয়েছে?
তা মঙ্গলুর বেড়া যে একটা বিধবা বচ্চার ঘর ঢুকছে, তা মুইও কি ঢুকিম?
হ্যাঁ ভাতিজা, আরে দেখ তো বইকেন কেন বা খুলে না।
দেখো কেন বই না খুলে? যাই তো চাচা বই খুলছে।
বই যেহেতু খুলছে তা তুই পড়া কেন না পড়িস? সামনে তো তোর পিএসসি পরীক্ষা।
আচ্ছা টাকা নাও, মৌসুমি পান খেয়ে মাথা ঠান্ডা করো।
তোর পড়া পড়লে পড়, না পড়লে নাই, এলে মোর দেখার সময় নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে নুরজামান ভাই, দেশের বাড়িতে কবে আইছেন?
আরে আসছি তো গেল কয়েকদিন হয়। তো কই যাচ্ছিস লাকু?
ওই সামনে যাইতেছি দাওয়াত দিতে।
কি কি দাওয়াত?
ওই আমার পোলার শূন্যতে খাতনা করাইতেছি তো।
ও বাড়িতে তাহলে কি হবে?
হবে তো মোটামুটি আয়োজন করছি ভাই।
কি গরু খাসি আছে?
গরু খাসি আছে।
আরে বলিস না, আমার তো একজনের দাওয়াত দিয়েছে, গরিব মানুষ, ছোট খ্যাত। এখন ওইখানে না গেলে তো হয় না, তেমন বেশি কিছু খাওয়াইতে পারবে না। এ মুরগি টুরগি মনে হয় খাওয়াবে।
ও আচ্ছা আচ্ছা,
তারা তো এক মিনিট। এ নুরামিন, হ্যালো, ওই যে তুই দাওয়াত করছিলি না, তোর দাওয়াতটা আমি ক্যান্সেল করলাম। আমি অন্যখানে দাওয়াত একটা পাইছি তো, বড় অ্যারেঞ্জমেন্ট, তোর দাওয়াতটা ক্যান্সেল করলাম, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে লাখু, তাহলে আমি দাওয়াতটা তোর বাড়িতে নিলাম।
আপনি আজব তো। আরে ভাই আপনাকে তো আমি এখনো দাওয়াতই দিলাম না, তার আগেই আপনি আর একটা দাওয়াত ক্যান্সেল করে দিলেন। আমার তো দাওয়াতি লোক হয়ে গেছে।
আরে ভাই সমস্যা নাই, আমি বেশি কিছু তেমন খাই না, দু টুকরা গোস্ত আর একটু ঝোল হলেই চলবে।
আর ধর মিয়া, এটা হবে না, আমার তো দাওয়াতি লোক ক্লিয়ার হয়ে গেছে ভাই, আর এটা কোনোভাবেই সম্ভব না।
একটু ম্যাচ করা যায় না?
না ভাই না, এটা হচ্ছে না, মানে আমার দ্বারা কোনোভাবেই সম্ভব হচ্ছে না আর।
আমি তো ফোন করে না করে দিলাম। শালার লোক।
আরে এখনো দাওয়াতই দিলাম না, আন্দাজি আর একটা দাওয়াত ক্যান্সেল করে দেয়, মানে এলা আমও গেল সালাও গেল।
নুরামিন ভাই আছিস? নুরামিন,
হ্যাঁ নুরুজ্জামান ভাই।
নুরামিন, তোকে যে আমি ফোন করি দাওয়াতটা ক্যান্সেল করছিলাম, ওই দাওয়াতটা আমি এখন পুনরায় গ্রহণ করতে যাচ্ছি।
আরে ভাই না তো, আমি তো অলরেডি তোমার বদলে অন্যজনকে দাওয়াত দিয়ে ফেলেছি।
আরে ভাই সমস্যা নাই, আমি বেশি খাই না, আমি অভ্যস্ত আমি।
না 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 ভাই, এটা কোনোভাবেই সম্ভব না। আমি অলরেডি তোমার পরিবর্তে আমি একজনকে দাওয়াত দিয়ে ফেলেছি, এটা কোনোভাবেই সম্ভব না।
আরে ভাই সমস্যা নাই, আমার মনে দুই টুকরো গরু মাংস আর একটু ঝোল হলে চলবে,
না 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 ভাই, এটা তো বললেও হবে না, এটা তো আমি দাওয়াত দিয়ে ফেলেছি।
হবে না?
না না, এটা কোনোভাবেই সম্ভব না।
আরে বেশি ভাব নিলে এরকম হয়। আমার মতো কেউ যদি এরকম কেউ দাওয়াত করে অবশ্যই যাওয়ার চেষ্টা করবেন।
আব্বা আব্বা, মোর ছবি যে পেপারত বেড়াইছে।
মুই জানুং রে বাবু, একদিন তোর বাপের মুখ তুই উজ্জ্বল করবো। তা তুই কি এমন ভালো কাজ করছিস যে তোর ছবি ব্যবহারত বেড়াইছিস?
নুমাই আব্বা, মুই কালি চুরি করে গেছিলাম না, আর মোর ছবি বলে সিসি ক্যামেরা ধরা পড়ছে। কিস্তির টাকা যে আব্বা করে দিয়ে গেছে, কিস্তির লোক আসি বাড়িতে বসি আছে, আব্বার খোঁজ খবর নাই, কুচি যে গেছে কিস্তির টাকা ধরি না থিয়া। আব্বা তোমার এডে মুই তো তোমার সারা বাড়ি খুঁজি বেড়াংছে।
কেন রে বাবু, কি হয়েছে? মোক সারা বাড়ি তুই খুঁজি বেড়ে ধরছিস?
তা আব্বা কিস্তির টাকা করে দিয়েছেন, কিস্তির লোক যে আসে বাড়িতে বসি আছে।
আরে বাবু, কিস্তির টাকা থাকলে তো থুম, কিস্তির টাকাই নাই। আর যা যা আজকে ক, আজকে কিস্তি দিবে পাবো না।
মা যে মোগলা গাইলেবে।
তা তোর মাক যা ক, কিস্তির অফিসের সাথে পালে যাক।
এই বন্ধু, আমার গার্লফ্রেন্ড তো তোর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। বন্ধুর গার্লফ্রেন্ড আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। ওটা বন্ধুর গার্লফ্রেন্ড না রে, ওটা আমার বউ। বউ। আব্বা আব্বা, মোর জন্য আর চেংড়ি দেখে নাকবে না, মুই আর বিয়ে করিম না।
কি হয়েছে রে বাবু? কেন রে বাবু বিয়ে করবো না?
এলাকার সব বড় ভাই থাকে বিদেশত, ভাবির ঘর বিয়ে করে দেয় না। বন্ধু, মেয়েদেরকে যে কত সুন্দর করে মেসেজ দেয়, হ্যাঁ গো, ও গো, কি গো, জান সোনা, একটা মেসেজও রিপ্লাই দেয় না। কিভাবে মেসেজ দিলে রিপ্লাই পাবো বন্ধু?
একবার মা বলে মেসেজ দিত, মায়ের ডাক শুনলে কখনো ফিরাইতে পারবে না। কি রে ভাই, মোবাইল রাগ করে নাকি রে?
কই না তো।
তোর বউরে দেখলাম মোবাইলে সময় খাইতেছে আর কইতেছে বাবু রাগ করো না, সোনা রাগ করো না, ঘটনা কি?
কোষ কি?
কি রে তুই এবার রাগ করলি কে?
বাবু তানভীর স্কুল যাস?
হ্যাঁ স্কুল যাও।
বাবা ভালো করে পড়াশোনা করিস, ভবিষ্যতে যদি বউ নিয়ে সুখে শান্তিতে খাবার পান।
আব্বা আমার সুগর থেকে পান না।
কেন রে বাবু সুখে থেকে পাবো না?
আব্বা তোমার না কইছেন সুগর থাকলে বুক দিয়ে গিলে।